ইদানিংকার দেখা যাচ্ছে যে ঈদ দুই দিন তিন দিনের ব্যবধানে হচ্ছে। চাঁদ দেখা কমিটি চাঁদ দেখবে, আপনি কি হয়তো বাঁশের চুঙ্গা দিয়ে দেখতেছেন, এটা তো অনুবীক্ষণ দিয়ে দেখবে, ডিজিটাল পদ্ধতিতে দেখবে। এবং বাংলাদেশ সুন্নি হানফি সরকার, এ দেশের টাইম টেবল অনুযায়ী নামাজ পড়তে আমাদের কোনো দ্বিধা আছে? অসুবিধা কি? মৌলভীবাজারের পৃথক টাইম টেবল আছে, সিলেটের পৃথক টাইম টেবল আছে, কুমিল্লার পৃথক টাইম টেবল আছে। তালামিজে ইসলামিয়া ক্যালেন্ডার ছাপতেছেন, আল ইসলাম ছাপতেছেন, ছাপান, কিন্তু সময়ের সূত্রটা পাচ্ছেন কোথায়? সূত্র হতে হবে ইসলামিক ফাউন্ডেশন। আর যদি ইসলামিক ফাউন্ডেশন সেই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, তাহলে এত আয়োজনের প্রয়োজনটা কি? সরকার এই আইন করতে হবে যে সরকারি সিদ্ধান্তের বাইরে কেউ আহামরি করে কোনো অ্যানাউন্সমেন্ট করে কোনো ঈদের জামাত অন্যদিন করতে পারবে। আপনার মন চায় আপনার ঘরে আপনি ঈদ আদায় করেন, এই দেশের মানুষকে বিভ্রান্ত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। দেশের সরকার রয়েছে, সরকার সেই ব্যবস্থাপনা দেখবে, এটা আইন হওয়া দরকার। দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, পাশাপাশি এটাও আগামীতে ধরব যারা ওয়াজের নামে মানুষ মানুষের মধ্যে বিভাজন বিভ্রান্তি সৃষ্টি করতেছে, তাদেরকে নিয়ন্ত্রিত করতে হবে। না হয় ইসলাম একটা খেলতামাশার ধর্ম ছাড়া আর কিছু থাকবে না। ইসলামকে সার্বজনীন রাখতে হলে বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে। ইমাম সাহেব ইমামতিতে যদি তিনি দায়িত্বহীনতার পরিচয় দেন, ডিসি সাহেব তার ডিসির চেয়ারে, এমপি সাহেব, এমপি তো আর কোনো চাকুরি না, যাদের দায়িত্বশীল ভূমিকা রয়েছে, প্রিন্সিপাল সাহেব তার প্রিন্সিপালের দায়িত্বের যদি কোনো অবহেলা করেন, শিক্ষক, মাস্টার, প্রধান শিক্ষক যে পেশারই হন, যিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, তিনি যদি মানুষকে সহযোগিতামূলক আচরণ না করে, না ভাই কালকে আসেন পরশু আসেন, ফাইল বিলম্বিত করেন, আর পরে বলেন যে কিছু টাকা খরচপাতি দিয়ে দেন আপনার এটা এখনই হয়ে যাবে, এমন ঘুষখুর আছে না আছে না? ঘুষ খাওয়ার প্রয়োজন নাই। এই যে তিনি যে তার দায়িত্বকে টাইম কিলিং যে করলেন, দায়িত্বে তার অবহেলা যে করলেন, তার রাত্রেবেলা যে খাদ্যটা তিনি খাচ্ছেন সেটি আর হালাল থাকতেছে না, সেটি হারাম হয়ে যাচ্ছে। এ কথাগুলো বোঝানোর জন্য বলতেছি যে এই মানুষের এই জ্ঞান ফিরিয়ে দেওয়া, মানুষকে সতর্ক করার দায়িত্বের পালনের জন্য হযরত সাহেব কুল আঞ্জুমান আল ইসলাহ গঠন করে গেছে। আমি ধর্ম মন্ত্রণালয়ের স্ট্যান্ডিং কমিটির সভাপতি, চেয়ারম্যান, মাননীয় প্রধানমন্ত্রী এই মন্ত্রণালয়কে একটি একটি কলুষমুক্ত সমালোচনার ঊর্ধ্বে একটি মন্ত্রণালয় দেখার জন্যই তো আমাকে এই সামগ্রিক দায়িত্ব দিয়েছে। এবং এই মিটিংয়ের পরে সবাই বললেন, কয়েকজন সচিব ছিলেন, মন্ত্রী ছিলেন, ধর্ম মন্ত্রণালয় সেক্রেটারিয়েট ছিল, আবার সংসদ সচিবালয় ছিল। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সবাই বললেন যে এমন সংসদীয় কমিটির মিটিং, এমন মিটিং আমরা আর দেখি নাই। কারণ ফিকিরবিহীন মানুষরা গিয়ে বসে সভাপতিত্ব করেছে, তার কি আসে যায়? দেশের জন্য তার কি আসে যায়, জনগণের জন্য তার কি আসে যায়? আমার রক্তে তো ফুলতলি সাহেবের রক্ত। আমাকে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে যে বিশ্বাস করেছেন মাননীয় প্রধানমন্ত্রী, এই বিশ্বাসে তো আমি, এই বিশ্বাসকে তো আমি ধরে রাখতে হবে। আল্লাহর কাছে আমার জবাবদিহিতা আছে না নাই? আমি ধরলাম, আমি বললাম সরকারি ব্যবস্থাপনা যদি এত শক্তিশালী, পাঁচশো চৌষট্টিটি মসজিদ প্রতিটি উপজেলা ভিত্তিক মডেল মসজিদ, আজকে একটা মডেল মসজিদের উদ্বোধন আমি করে আসলাম বিশ্বনাথে। গতকালকে আমি বিভাগীয় ইমাম সম্মেলনে ছিলাম, সেখানেও বলেছি। আমি প্রথম মিটিংয়েই বললাম যে সরকার এই ধর্ম মন্ত্রণালয় ইসলামিক ফাউন্ডেশনের বিশাল খেদমত, এই মসজিদগুলো কিন্তু কোনো বিদেশের টাকায় নয়। আমিও জানতাম এটা বিদেশের টাকায় হচ্ছে, এটা আমাদের দেশের সরকারের রাজস্ব খাত থেকে এই মসজিদগুলো হচ্ছে। এটা একটা অনবদ্য সৃষ্টি, নিদর্শন। এই এতটুকু ইসলামিক ফাউন্ডেশন বই পুস্তক থেকে নিয়ে বৈতুল মুকাররম থেকে নিয়ে এত ব্যাপক চাঁদ দেখা, টাইম টেবল, সেহরি ইফতারের সময়সূচি, এগুলো যুগ যুগ ধরে চলে আসতেছে। কিন্তু আমাদের দেশে ইফতারের সময় আসলে তিন মিনিট, পাঁচ মিনিট, সাত মিনিটের ব্যতিক্রম কেন শ্রীমঙ্গল শহরে হবে? কথা বলেন। ইদানিংকার দেখা যাচ্ছে যে ঈদ দুই দিন তিন দিনের ব্যবধানে হচ্ছে। বললেন আমরা কি করব? আমি বললাম আমার সাহস রয়েছে, আর ফতোয়া ফতোয়া আমি দেব। এটাকে আইন করে এদেরকে এদেরকে বন্ধ করতে হবে। সরকারের এত বৃহৎ ব্যবস্থাপনা, এত নিখুঁত, চাঁদ দেখা কমিটি চাঁদ দেখবে, আপনি কি হয়তো বাঁশের চুঙ্গা দিয়ে দেখতেছেন, এটা তো অনুবীক্ষণ দিয়ে দেখবে, ডিজিটাল পদ্ধতিতে দেখবে। এবং বাংলাদেশ সুন্নি হানাফি সরকার, এ দেশের টাইম টেবল অনুযায়ী নামাজ পড়তে আমাদের কোনো দ্বিধা আছে? অসুবিধা কি? মৌলভীবাজারের পৃথক টাইম টেবল আছে, সিলেটের পৃথক টাইম টেবল আছে, কুমিল্লার পৃথক টাইম টেবল আছে। তালামিজে ইসলামিয়া ক্যালেন্ডার ছাপতেছেন, আল ইসলাম ছাপতেছেন, ছাপান, কিন্তু সময়ের সূত্রটা পাচ্ছেন কোথায়? সূত্র হতে হবে ইসলামিক ফাউন্ডেশন। আর যদি ইসলামিক ফাউন্ডেশন সেই গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলে, তাহলে এত আয়োজনের প্রয়োজনটা কি?
ইসলামিক ফাউন্ডেশনকে এভাবে নিখুঁত করতে হবে, এটা আমি সিদ্ধান্ত দিয়ে এসেছি। ঈদ আপনার ইচ্ছা হয় পঁচিশ রমজান ঈদ করে ফেলেন, নামাজ পড়েন পড়েন বা না পড়েন সেটা, রোজা রাখেন না রাখেন সেটা আপনার ব্যাপার, কিন্তু সরকার এই আইন করতে হবে যে সরকারি সিদ্ধান্তের বাইরে কেউ আহামরি করে কোনো অ্যানাউন্সমেন্ট করে কোনো ঈদের জামাত অন্যদিন করতে পারবে। আপনার মন চায় আপনার ঘরে আপনি ঈদ আদায় করেন, এই দেশের মানুষকে বিভ্রান্ত করার অধিকার আপনাকে কেউ দেয় নাই। দেশের সরকার রয়েছে, সরকার সেই ব্যবস্থাপনা দেখবে, এটা আইন হওয়া দরকার। এগুলো কিছু বিষয় ইসলামিক ফাউন্ডেশন, বৈতুল মুকাররম দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি, এগুলা পাশাপাশি এটাও আগামীতে ধরব যে আমাদের দেশের কিছু মানুষ যারা ওয়াজের নামে মানুষ মানুষের মধ্যে বিভাজন বিভ্রান্তি সৃষ্টি করতেছে, তাদেরকে নিয়ন্ত্রিত করতে হবে। না হয় ইসলাম একটা খেলতামাশার ধর্ম ছাড়া আর কিছু থাকবে না। ইসলামকে সার্বজনীন রাখতে হলে বিতর্কের ঊর্ধ্বে রাখতে হবে। আমি তো সিলেটে বলেছি যে আমি ভুলেই গেছি আমি এক সংগঠনের সভাপতি, আমি দেশের সামগ্রিক দায়িত্ব নিয়ে আমি চিন্তিত। ইসলাম বাঁচলে আমার সংগঠন বাঁচবে, কথাটা মনে রাখবেন। মুমিন মুসলমান যদি এই জমিনে টিকে থাকে তাহলে আমার সংগঠন টিকে থাকে, মুমিন যদি থাকে না তাহলে আমার সংগঠন দিয়ে কি লাভ? যারাই গেছেন নিজের সংগঠনের কাজ করেছেন, সংগঠনের আখের গুছিয়েছেন, আর আমাকে আপনারা অফ করে দেন যে আমি জাতির জন্য কিছু যেন করার তৌফিক আল্লাহ আমাকে দান করেন। এই দেশ বাঁচলে আমরা বাঁচব।